থাকা যে কত বড় নিয়ামত। শরীর সুস্থ থাকলে রাগ কম হয়, শরীর সুস্থ থাকলে খাটতে ভালো লাগে, শরীর সুস্থ থাকলে সবার সঙ্গে কথা বলতে ভালো লাগে, শরীর সুস্থ থাকলে সংসারের কাজ করতে ভালো লাগে, শরীর সুস্থ থাকলে হাজারো বাধা আসলে সেগুলোকে ট্যাকেল করা যায়, মেন্টালিটি হবে সেগুলোকেও কন্ট্রোল করা যায়। শরীর এত ভালো জিনিস, শরীর সুস্থ না থাকলে আপনি খাটবেন কি করে? এই শরীরকে সুস্থ করার জন্য মহান সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে তৈরি করেছে, আমাদের মধ্যে কি রগ আছে, কি দিয়ে তৈরি, কতটা রগ আছে, কত হাড় আছে, ওই হাড়টা কি দিয়ে তৈরি, চামড়াগুলো কি দিয়ে তৈরি, গোস্তগুলো কি দিয়ে তৈরি, আমরা জানি, সৃষ্টিকর্তা জানে। এগুলো সব আপডেট করার জন্যে মালিক আমাদেরকে এক মাসের রোজা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রোজা সবাই রাখছি, রাখবেন। জানি না আবার সামনে বছর পাবো কিনা। আর আজকে তো পনেরো রোজা, আজকের দিনটা একটা বড় নিয়ামতপূর্ণ দিন, জানেন তো নাকি? এক তো রোজার মাস, আজকে আর একটা ঐতিহাসিক দিন আছে, কি বলেন তো? বলেন আজকে কি দিন আছে আর একটা? সব জান্নাতে যাবার জন্য বসে আছো, হ্যাঁ? তোমাদের নেতার জন্মদিনটা জানো না? আজকের দিনে হযরত ইমামে হোসাইন হুজুর, হাসান হুজুরের জন্মদিন। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি যুবকদের যিনি সর্দার হবে হাসান হোসাইন, সে হাসান হুজুরের আজকে আগমনের দিন, দুনিয়ায় তিনি আগমন করেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, আজকে সেই দিন। আমরা জানি না, অথচ আমরা খোঁজ খবর রাখি আর ওইদিকে যাচ্ছি না। রোজার মাস বাদ দাও, সে রোজার পরে হবে কোন। আমি ওইদিকে কোনো কিছু বলবো না, এখন রোজার মাস চলছে, ভালো মাস, ফালতু মুখ খরচ করে লাভ নেই। তো যে কথা বলছিলাম, তো সেই রকম একটা দিন আমরা পেলাম, আবার রমজান মাস। ভাই আমার পনেরোটা রোজা চলছে, কিছুক্ষণের মধ্যে পনেরোটা কমপ্লিট হয়ে যাবে যদি আল্লাহ নসিবে রাখে। জানা যাবে না, সন্ধ্যা হবে, আজান হবে, সবাই ইফতার করবে। আমার আজান শোনা হয়তো, আজান হবে হয়তো, আমার ইফতার হবে কি কোনো গ্যারান্টি নেই, কেন আল্লাহ ডেকে নিলে চলে যেতে হবে। যদি বেঁচে থাকি বাকি যেন আরো পনেরোটাই যেন হয়, কেন তিরিশটা দিন হোক আমরা চাই, আমরা উনত্রিশ চাই না। ঈদের খোঁজ তারা বেশি লাই যারা রোজা না রাখে, জামা কাপড়ের দোকানে বেশি ভিড় করে তারা যারা রোজা না রাখে। খারাপ নেবেন না, হ্যাঁ, যারা রোজা রাখে তারা কাঁদে যে আল্লাহ আর একটা দিন যেন হয়, কাল যেন চাঁদ না ওঠে, তিরিশটা পূরণ হোক আল্লাহ। কি গো আমি ভুল বলছি নাকি? আপনারাও বলুন। কারণ রোজাদার যে রোজা রাখে সে মজা বোঝে রোজার। যার বাড়িতে সারা বছর ভালো মন্দ যদি খাওয়া নাও হয়, সে যত গরিবই হোক, রোজার মাসে কোথা থেকে বরকত হয় আল্লাহ ভালো জানে। এত হয়, এত হয়। আমি আমার কথা বলছি, এত খাবার হয়, এত খাবার হয়, অবাক বিষয়। আর কোন মানুষ যদি দু পাঁচ ঘন্টা শুকিয়ে থাকার পরে ফল মাকড় খায় না, সঙ্গে সঙ্গে তাকে হয় গ্যাসে শুইয়ে দেবে, না ফেলেও দিতে পারে। কিন্তু রোজার মাসে দেখুন আমরা এতক্ষণ শুকিয়ে থাকার পরে ইফতার করছি, তারপরও আলহামদুলিল্লাহ শরীরে কিছু হয়। হ্যাঁ, আর আবার আমরা তো যা অন্যায় শুরু করেছি, ভাজা পোড়া তো বাদ দিই না, সব খেয়ে যাচ্ছি, বিরিয়ানি টিরিয়ানি কিছু বাদ নেই, লে সব খা, তারপরেও কিছু হয় হয় না। এটা এত রহমতের মাস, কিন্তু ওইভাবে খাওয়া উচিত নয়। আল্লাহ আমাদের একদিন দুদিন হয় আলাদা কথা, শখ সাথে সাথে একদিন দুদিন কেন, সারাদিন রোজা রাখার পর একটু মন যায়, একটু ভালো মন্দ হলে একটু খেতে ভালো লাগবে, কিন্তু সেটা ফলমূলের দিক দিয়ে বেশি করে কাটান। কথা বুঝে আসছে তো? যাক, আমি অন্যদিকে আবার যাচ্ছি। তাহলে সেই রোজার মাস আমরা পেয়েছি, আল্লাহ যেন যতদিন বাঁচিয়ে রাখবে এই রোজা রাখা আমাদের যেন তৌফিক আল্লাহ দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। এবং রোজার সাক্ষী হিসাবে আল্লাহ আর একটা নিয়ামত আমাদেরকে দিয়েছে, সেটা রসুল বললেন আল্লাহ রোজা দিয়েছে, আমি রসুল তারাবি দিলাম। অর্থাৎ এটা সাহাবা হুজুরদের থেকে বিশ রেকাত হিসাবে চলে আসছে, সেই তারাবির নামাজ আমরা পড়বো, বলুন ইনশাআল্লাহ। এটাকেও আদায় করবেন, তাহলে কি হবে? নামাজ বেশাক আল্লাহর ইবাদত, কিন্তু বললাম ইসলামের প্রত্যেকটা কাজের মধ্যে মেডিকেল আছে, সায়েন্স আছে, উপকার আছে। নামাজ পড়লে আপনি এত কসরত হয়, এত এক্সারসাইজ হয়, শরীর আরো সুন্দর হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নামাজটাকে কেউ মিস করবেন না। এই রমজান মাস, এই মাসে আল্লাহ এমন কিছু কিছু রাত রেখেছে আবার, যে রাতটাকে বলা হয় কদরের রাত। কদরের রাত কেন? আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ পাক বললেন আপনার উম্মত তো বেশি হায়াত পাবে না। কেন হায়াত পাবে না ও বিষয়ে পরে আলোচনা। ষাট সত্তর আশি বছর আমরা গড়ে কি খুব একজন দুজন রিয়ার হয়তো একশো ছুঁই ছুঁই হয়, ওটা খুব ব্যতিক্রম। কিন্তু যারা একশো ছুঁই ছুঁই হয় খেয়াল করে দেখবেন, তাদের এই একশো ছুঁই ছুঁই হওয়ার পিছনেও কারণ কিন্তু খাদ্য। তারা দেখবেন সবসময় মেনটেন করে চলে, পরের পেয়েছি বলে এই পর্যন্ত খাবে এরম জীবনে তারা খায় না। রসুলুল্লাহ বলেছেন এক পেট খাও, পেটকে তিন ভাগ করো, একটা খাবার দাও, একটা খালি রাখো, আর একটাতে পানি দাও।
কথা বুঝে আসছে? যারা দেখবেন ওই একশো ছুঁই ছুঁই হয়, এত হায়াত পাওয়ার পিছনেও কারণ কিন্তু এইটা। বেশাক হায়াতের মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ বান্দার চেষ্টার উপরে ফল দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কর্মের উপরে আমার ফল। আমি দিন রাত উল্টো পাল্টা খাচ্ছি, আমার তো লিভার ড্যামেজ হবে, কিডনি ড্যামেজ হবে, এটা প্রবলেম হবে, ওটা প্রবলেম হবে, সুগার বাড়বে, আরো নানা রকম রোগে অল্প দিনই চলে যেতে হবে। আমি জানি হায়াতের ব্যাপার আল্লাহর হাতে, কিন্তু সুস্থ শরীর তাদেরই থাকে, দেখবেন একশো ছুঁই ছুঁই হয়, যারাও খাবারের দিকে দেখবেন অনেক মেনটেন করে চলে, অনেক মেনটেন করে চলে, বেশি রিচ খাই না। আর আমাদের তো মুসলিম সমাজের মানুষ, হাই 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 হাই, আমরা যখন জলসায় যাই দেখেছি তো বাপরে বাপ, তরকারির উপরে এক দেড় ইঞ্চি তেল, কি ব্যাপার? না হুজুর বছরে একবার এসেছে, না খাওয়ালে হয়। এবার বলুন তো, হুজুর তো বছরে আপনার বাড়ি একদিন এসেছে, কিন্তু হুজুর সারা বাংলায় তিনশো পঁয়ষট্টি দিনই কম বেশি কারো না কারো বাড়িতে যাচ্ছে তো, সবাই তো দেড় ইঞ্চি করে তেল খাওয়াচ্ছে হুজুরকে, হুজুরের তেল অল্প দিনেই কেটে যাবে, হুজুরের অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জন্য যত সাদা মাটা রান্না জানবেন তত উপকার। আর সব সময় সবজি, শাক সবজি, এই যে শাক সবজি দেখছেন না, এগুলো স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপকার। আমরা মনে করি গোশ খেলে বেশি উপকার, না না, দুধ খেলে বেশি উপকার। আল্লাহ নবী দুধ খাওয়াকে পছন্দ করতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী প্রতিদিন রয়াতের মধ্যে ইখতিলাফ আছে, যেটা বেশি সাতটা করে খেজুর খেতেন আর দুধ পান করতেন। প্রতিদিনের রাসূলুল্লাহর রুল ছিল দুধ পান করতেন আর সাতটা করে খেজুর খেতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা খাই, আমরা দুধ বিক্রি করে দিয়ে গোশ খাবার ধান্দায় ঘুরে বেড়াচ্ছি, এজন্য তো আমাদের এত ডাক্তারখানায় যেতে হয়। আমার রাসূলুল্লাহকে যদি আমরা ফলো করি, আলহামদুলিল্লাহ শুকরিয়া করে বলছি, ওষুধ ঘরে থাকবে না, আর লাগবে না ওষুধ। কিন্তু আমরা করতে পারিনি, এটা আমাদের দোষ। আমরা করতে পারিনি, এটা আমাদের দোষ। সিস্টেম আছে, পা পিপাসা লাগলে পানি পান করলে পিপাসা মিটবে, পানি পান করিনি পিপাসা মিটছে না, এটা আমার দোষ। কিন্তু পানির তো দোষ নয়, পানি পিপাসা ঠিক মিটায়। আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সিস্টেম দিয়ে গেছে। তো আসুন, আমি যে কথা বলছিলাম যে এই মাসে একটা তারিখ আছে, কদরের রাত বলা হয় এই রমজান মাসে। কেন আল্লাহ পাক আমার নবী পাকের উম্মতদের আমাদেরকে হায়াত কম দিয়েছে। আগেকার নবীর উম্মতরা আটশো বছর, নশো বছর, হাজার বছর করে বাঁচত। ভাবছেন, এই ভাবছেন তো নাকি? আমরা তো এই পঞ্চাশ ষাট বছরই বেঁচে কি যেন বিরক্ত লাগছে। এই বলেন, ভাল লাগছে কি দুনিয়া? পেরেশান, বিরক্ত। তাহলে ভাবুন যদি হাজার বছর আমাদের হায়াত হতো কি হতো? হ্যাঁ, কি পেরেশানে পড়ে যেতাম। হাজার বছর আমাদেরকে কাজ করতে হতো, হাজার বছর আমাদের ঘরে সংসার জীবন করতে হতো, হাজার বছর দুনিয়ার যত রকম সমস্যা আছে সব সমস্যা প্রয়োগ করতে হতো। আল্লাহ কত ভালোবাসেন বলে আমাদেরকে দুনিয়ায় বেশি দিন কাজ দেয়নি, অল্প দিন দিয়েছে, কিন্তু ফল দেবে অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য এমন কিছু কিছু দিনকে আল্লাহ রেখেছে, তার মধ্যে এই একটা দিন হলো কদরের রাত, লাইলাতুল কদরের রাত। রমজান মাসে আর একটা কথা বলে দিই, এই মাসে কোরআনও নাজিল হয়েছে, বলুন সুবহানাল্লাহ। এই কদরের রাত, একটা রাত যদি কেউ ইবাদত করে কাটায়, হাজার মাসের রাত জাগার বা ইবাদতের সব আল্লাহ তার আমল নামা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার প্রত্যেকটা যুবককে বলবো, কদরের রাতটা যেন ঘুমাবে না। শুনছো তো? কি করবে? বেশ বেশি বেশি করে কোরআন পড়বে, নফল নামাজ পড়বে, দান খায়রাত করবে। কথা বুঝে আসছে? নিজেদের মা বাপের কবর জিয়ারত করবে, আল্লাহর ওলি যদি থাকে তিনারও কবর জিয়ারত করবেন। তবে বেশি বেশি করে এই দুটো কাজ করবে, কি? কোরআন পড়বে আর নফল নামাজ পড়বে। কিছুক্ষণ কোরআন পড়লে আবার দাঁড়িয়ে গেলে নফল নামাজ দশ বারো রেখাত পড়লে, আবার কিছুক্ষণ কোরআন পড়লে, এইভাবে যেন ঈশার নামাজের পর থেকে শুরু হয়, ফজরের নামাজ পড়ে দরকার হয় ঘুমাবে। এমনি ফজরের নামাজের পরে ঘুমোতে শরিয়াতে নিষেধ আছে, কিন্তু এই দিনগুলোর জন্য খাস করে সারা রাত জেগে আছেন, আপনি একটু রেস্ট নেবেন। কথা বুঝে আসছে কি গো আমার যুবক ভাইয়েরা? এই রাতটুকু কাটাবে তো নাকি? হ্যাঁ, কেন হাজার মাসের হাজার মাস তুমি ইবাদত করলে যে মাকাম পাও, ওই মাকাম আল্লাহ তোমার এই এক রাতে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে বেশিরভাগ ওলামাদের রায় সাতাশের রাতটা হলো কদরের রাত, কিন্তু আমার মনে হয় সাতাশটা যদি না হয়ে তেইশটা হয়ে যায়, একুশটা হয়ে যায়, তাহলে তো ফসকে গেল। তাই পাঁচটা রাত, একুশ, তেইশ, সাতাশ, এই সরি পঁচিশ, সাতাশ, উনত্রিশ, পাঁচটা হচ্ছে তো নাকি? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা রাত আমার ভাইরা, আমার বোনেরা, আমার আব্বা যান, মা যান, একটু রাত জেগে মহান সৃষ্টিকর্তাকে রুকু সেজদা দেবেন, তিনার বাণী কোরআন পড়বেন। যতক্ষণ কোরআন পড়বেন জানবেন মালিকের সঙ্গে কথা বলছেন, কেন সেটা কালামুল্লাহ। কোরআন কোনো বই নয়, কোরআন মহান সৃষ্টিকর্তার বাণী। তাই আজ পর্যন্ত কোরআন নিয়ে পৃথিবী জুড়ে লাখো কোটি মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ভুল বার করার চেষ্টা চলছে, আজ পর্যন্ত কেউ পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর পৃথিবী বিখ্যাত বিখ্যাত ধনীরা যারা কোরআন শিক্ষিতরা যারা কোরআনের রিসার্চ করতে বসেছে ভুল বার করবে, কথা বুঝে আসছে? যারা কোরআনকে পুড়িয়েছে একটা সময় চেষ্টা করেছে, নওয়াজুবিল্লাহ, কোরআনের অক্ষর তো কেউ পোড়াতে পারে না, চেষ্টা করেছে, তারপরেও তারা রিসার্চ করে একদিন কোরআনের প্রেমিকও হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআন আমাদেরকে এই কদরের রাতের ঘোষণা দিয়েছে, এগুলো আপনারা করবেন। আল্লাহ আমাদের সকলকে এই রাত জেগে ইবাদত করার তৌফিক দান করে, বোন আল্লাহুম্মা আমিন। একবার ভক্তি ভরা ভালোবাসায় সকলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আদম কান্দে গন্ধ মুখে, খলিল কান্দে আগুনেতে, আদম কান্দে গন্ধ মুখে, খলিল কান্দে আগুনেতে, কান্দে হাজিরাহি আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। আমার বাপজানেরা, রমজান শরীফের অনেক সাইড আছে, আর একটা সাইড হলো এটা, একজন ক্ষুধার্ত গরিবের যে কি কষ্ট, সারা বছর যারা গরিবী হালে জীবন যাপন করে, ঠিক মতো খেতে পায় না, তাদের যে কি কষ্টটা হয়, এই কষ্ট উপলব্ধি করার জন্য কিন্তু একটা রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা ধনীরা তারা যাকাত দেবে। যাকাত বোঝেন তো একটু, হ্যাঁ কিনা বলো? আপনার সাড়ে বাহান্ন তোলা বা সাড়ে সাত গ্রাম সোনা যার বাড়িতে আছে তাকে যাকাত দিতে হবে। এবারে যদি কারো কাছে এটা না থাকে কিংবা ওই পরিমাণে যদি টাকা থাকে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। যাকাত কত? শতকরা আড়াই টাকা, একশো টাকায় আড়াই টাকা গরিবকে দিতে হবে। আর এটা কোনো দান মনে করে শুধু দিলে হবে, এটা গরিবের টাকা আপনার কাছে রাখা আছে, আপনার দায়িত্ব গরিবকে দিতেই হবে। এটা মহান সৃষ্টিকর্তার হুকুম। এই সিস্টেম আমার ইসলাম শিখিয়ে গেছে। আমার পশ্চিম বাংলায় সারা বছরে এক বছরে যা জাকাত হয়, যদি এক বছরের জাকাত সরকারি ভাবে যদি এক জায়গায় করা হয় আর প্রত্যেকটা যদি গরিবকে দেওয়া হয়, প্রত্যেকটা গরিব কুড়ি লক্ষ করে টাকা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কেউ আর গরিব থাকবে না। কিন্তু জাকাত দেওয়া হয় না, আর যদিও দেওয়া হয় সে আর বেশি বলবো না, বা আমার এমনি দুশ্মন আমার প্রচুর, আরো দুশ্মন বেড়ে যাবে, দরকার নেই বাবা, কথা হয়ে আসছে। হ্যাঁ, ওই পাতলা না শাড়ি নুগি যারা দেয় তাদের জাকাতই হবে না। কেন? তোমার পয়সাই নয় তো তুমি শাড়ি কেনার অধিকার দিল কে তোমায়? আমার এই আমার দেশের টাকা চলে, কোন কোন দেশে কি বলে ডলার চলে, কোন কোন দেশে রিয়াল চলে। যে দেশে যেটা চলে কারেন্সি যেটা, ওইটা আপনাকে দিতে হবে। আপনাকে কে বলেছে? আমার টাকা, ধরুন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি পঞ্চাশ হাজার টাকা চাল কিনে যদি আমাকে দিয়ে দেন, ভাই এলেন চাল নেন পঞ্চাশ, আমি খুশি হব। আরে তোর কাছে টাকা পাই, টাকা দিবি তো আমি চাল কিনবো কি ওষুধ কিনবো কি বিল্ডিং করবো সেটা আমার ব্যাপার। জাকাত হলো শতকরা গরিবের আড়াই টাকা, মহান সৃষ্টিকর্তা ধনীর সাথে পার্টনার গরিব। কথা মাথায় বুঝাতে পেরেছি? শতকরা আড়াই টাকা। ধরুন এক কোটি টাকা আপনার লাভ হয়েছে এই রোজা থেকে ওই রোজা, বীজখানে কত লাভ বেড়েছে কত লাভ নষ্ট হয়েছে ওটা নয়, এই রোজা থেকে ওই রোজায় যাওয়া পর্যন্ত সবকিছু খরচ করে আপনি হিসাব করে বসে দেখছেন আপনার এক কোটি টাকা আছে।
বিজনেস যেখান থেকে লাভ আসবে, ঘর ভাড়া, কথা বুঝে আসছে, ফসল, সব কিছু নিয়ে আপনার এক কোটি টাকা হয়েছে। বুঝাবার জন্য বলছি, আপনাকে আড়াই লক্ষ টাকা ওটা আপনার নয়, এক কোটির মধ্যে ওটা গরিবের টাকা। মহান সৃষ্টিকর্তা আপনার ব্যবসা সে গরিবকে পার্টনার বানিয়ে রেখেছে, ওই টাকাটা আপনাকে গরিবকে দিতে হবে। বুঝাতে পারলাম? সাদা মাটা মানুষ, সাদা মাটা ভাষায় বলছি, কিন্তু গরিবের মধ্যে কাকে দেবেন? এই টাকার প্রথম হকদার হলো আপনার আত্মীয়র মধ্যে কে গরিব আছে তার হক। আপনি আত্মীয়কে না দিয়ে নাম কামাবার, ফটো তোলার জন্য বাইরে দিয়ে বেড়াচ্ছেন, ও জাকাত হবে না। মাফ করবেন, খারাপ লাগলো। সিস্টেম সিস্টেম যদি জাকাত এত সুন্দর সিস্টেম আমার রসুল করে দিয়ে গেছে, আমরা যদি জাকাত দিই ঠিকভাবে তাহলে আর গরিব থাকতে পারে না। আমরা দিই না, আর যদিও দিই ঠিকভাবে দেওয়া হয় না। আসুন তওবা করুন। আল্লাহ নবী মদিনা নববীতে বসে ওয়াজ করছেন, সাহাবাদেরকে শিক্ষা দিচ্ছেন। ওয়াজ মানে নসিহত করা, উপদেশ দেওয়া, ভালো কথা। এক ইহুদি মসজিদে নববীর পাশ দিয়ে যাচ্ছিল, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল আল্লাহ নবী যাকাত নিয়ে আলোচনা করতে করতে বলছিল, শোনো, কেউ যদি তার মালের শতকরা আড়াই টাকা তার প্রতিবেশী, তার আত্মীয়ের মধ্যে গরিবকে দেয়, তাহলে তার মালের হিফাজত স্বয়ং আল্লাহ নিজে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সে বড় ব্যবসায়ী ছিল, পৃথিবী বিখ্যাত ব্যবসায়ী ছিল সেই সময়। সে ঘরে গিয়ে তার মালের টোটাল হিসাব করেছে, করে যা আড়াই পার্সেন্টে যা হয়েছে সে আড়াই পার্সেন্ট সে তার প্রতিবেশী গরিবকে দিয়েছে। শুনছেন? কয়েক মাস যাওয়ার পরে তখন জাহাজে মাল এসছে, এখনো মাল আছে, একটা জাহাজের ভর্তি তার মাল আসছিল, সেই মাল এখন নদী থেকে সাগর থেকে গায়েব হয়ে গেছে, খবর নাই কোথায় চলে গেছে, খবর নাই। তা সে মদিনার বাজারে বলে বেড়াচ্ছে মোহাম্মদ মিথ্যাবাদী, নওজুবিল্লাহ। বলুন নওজুবিল্লাহ। মোহাম্মদ রসুল কথা বলছে, উনি মিথ্যা কথা বলে। সাহাবাদের কানে হতে হতে আমার রসুলুল্লাহর কানে এসছে। আল্লাহ নবী বললেন ডাকো তাকে। সে এসেছে, আল্লাহ নবী বলছেন বাবা তুমি আমায় মিথ্যাবাদী বলছো, কি হয়েছে? আরে তুমি তো তোমার অনুসারীদের ঘরে শিক্ষা দিচ্ছিলে, যাকাত যদি কেউ তার হিসাব করে শতকরা আড়াই টাকা তার প্রতিবেশী গরিবকে দেয়, তার মালের হিফাজতের মালিক আল্লাহ নেয়। আমি তো দিয়েছি, তাহলে আমার মাল কেন জাহাজ ভর্তি গায়েব হয়ে গেল?
আল্লাহ নবী বলছেন, শোনো বাবা, তুমি কি দিয়েছো? হ্যাঁ দিয়েছি। দিয়েছো? হ্যাঁ দিয়েছি। ঠিক করে হিসাব করে হ্যাঁ দিয়েছি। আল্লাহ নবী বলছেন, যার কুদরতি হাতে মোহাম্মদ রসুলের জান আছে, সেই সৃষ্টিকর্তা শপথ করে বলছি, তোমার মাল নিরাপদে তোমার বাড়িতে ফিরবে। বলুন সুবহানাল্লাহ। কেন এই ওয়াদা মোহাম্মদ রসুলের নয়, ওয়াদা তো সৃষ্টিকর্তার। আর আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হয়? তিনি তো মালিক, তিনি মরাকে জেন্দা বানায়, জেন্দাকে মরা বানায়। তিনার ইশারায় তুফান হয়, তিনার ইশারাতেই পানি হয়, তিনার ইশারাতে রোদ হয়, সব তিনার ক্ষমতায়। কয়েকদিন যেতে না যেতে বন্দরে সেই জাহাজ এসে হাজির হলো। জাহাজের মালিকের কাছে খবর এলো, জাহাজের মালিক ছুটছে ছুটছে গিয়ে জাহাজ দেখেছে, মাল দেখেছে, মালকে নামাইনে ওই অবস্থায় রসুলুল্লাহর কদম এসেছে। মোহাম্মদ নবীকে নবী জেনে রসুলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়েছে, ইসলাম কবুল করেছে, তারপরে সে মাল নামাতে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা সেই ঘরের উম্মত দাবি করে আমরা যাকাত ঠিক মতো ভাবে দিই না বলি তো আজকে সমস্যা আমাদের। আপনারা অর্থশালী আছেন, আপনি বাজারে গিয়ে সাড়ে বাহান্ন তোলা রূপো কত দাম জিজ্ঞেস করবেন। কথা বুঝে আসছে? এই পরিমাণে যদি টাকা থাকে তাহলেই আপনি যাকাত দেওয়া শুরু করুন। বা সাড়ে সাত ভরি সোনার কত দাম দোকানে গিয়ে জিজ্ঞেস করবেন। এই পরিমাণে টাকা থাকলেই তাহলে যাকাত স্টার্ট হলো। এরপরে আপনার যত বেশি আছে টোটাল টাকাকে এক জায়গায় করে, মাল থাকুক, টাকা ক্যাশ থাকুক, ব্যাংকে থাকুক, কথা বুঝে আসছে, বা জিনিসপত্র আপনি ব্যবসার কিছু কিনেছেন, কথা বুঝে আসছে, সেই এত টাকায় লাভ হবে, এই সব কিছু নিয়ে আপনি হিসাব করে আপনার আত্মীয়র মধ্যে কে গরিব আছে তাকে দেন। আর চেষ্টা করবেন একজনকে কমসে কম দিয়ে যদি তাকে চিরতরে গরিব থেকে দূর করা যায় তো একজনকেই দিয়ে দেন। কথা কিছু বুঝাতে পারলাম? হ্যাঁ, ধরুন আপনার এক লাখ দু লাখ টাকা জাকাত হয়েছে, আপনি আপনার আত্মীয়ের মধ্যে একটা গরিবকে একটা দোকান করে দিলেন বা একটা টোটো কিনে দিলেন, কিছু একটা করে দিলেন, জীবনের মতোই গরিবটা তো দূর হয়ে গেল। বাপ আপনি এটা ভেঙে ভেঙে এবার ও ইনকাম করবে, বাড়বে, ব্যবসা করবে, বাড়বে, ব্যবসা করবে, বাড়বো, ও একদিন কোটিপতি হতে পারে। পারে না? পারে না ভাই? হ্যাঁ পারে, পারে। অনেক বড় বড় শিল্পপতি যাদেরকে দেখছি না, এরা একদিন পাঁচশো হাজার টাকা লে নেমেছিল, ইতিহাস অনেকের নাম বলছি না, একদিন পাঁচশো হাজার লে নেমেছিল, আজকে তারা পাঁচশো হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। তা আমি যদি কাউকে দু লক্ষ টাকা দিয়ে একটা পানের গুমটি কি চায়ের দোকান বা একটা কাপড়ের ছোট দোকান করে দিলাম বা টেলারের দোকান করে দিলাম, তুমি এ থেকে ব্যবসা করো। সে কাটিয়ে কাটিয়ে ভাঙছে, সারা জীবনের জন্য কিন্তু একটা গরিব মুছে গেল। কথা বুঝছেন ভাই? সেইটা না করে আমরা আজকাল কি করছি, এক গাদা নুগি শাড়ি কিনলাম, কিনে নিয়ে লাইন দিয়ে চলে আসো কলিমুদ্দিন চাচা, বেচারি পেটের জ্বালা, একটা নুগি নেবে, চারজন মিলে ধরেছে আর পাঁচজন মিলে ফটো তুলছে। কি হচ্ছে এটা? আর ধর্ম হচ্ছে? এভাবে গরিবকে অপমান করো না। আল্লাহ যদি তোমাকে একদিন ভিখারি বানায় সেদিন বুঝবে গরিবের কষ্ট কত। গরিবকে খবরদার ছোট করো না। ও গরিব, ওর নসিব বড় বলেই গরিব। কেন কিয়ামত হবে গরিবদের জন্য বড় শান্তি।